আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো চলে আসলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। তো গরমে কার কি অবস্থা অবশ্যই জানাবেন। আমার অবস্থা খুবই খারাপ, এত গরমে রান্না করতে ইচ্ছা করে না, তারপরেও রান্না করতে হয়, কিছু করার নাই। তো শর্টকাটে যে রান্না করা যায় সেগুলোই আমি সবসময় করে নিই। এত গরমে চুলার পাড়ে দাঁড়িয়ে থেকে ঘন্টার পর ঘন্টা রান্না করা সম্ভব না। তো আমি সকালবেলা সবজি বাগানে গিয়েছিলাম, ওখান থেকে কিছু টাটকা সবজি নিয়ে আসছি রান্না করার জন্য। তো আমি এখানে অল্প একটু রুই মাছ ভেজে নিয়েছিলাম। তারপরে যে তরকারি রান্না করার জন্য মশলা টশলা সব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু ধুন্দুল দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব, কারণ এত গরমে আসলে পাতলা ঝোলের তরকারি খাওয়াই উচিত আর খাইতেও ভাল লাগে। তো এই জন্যই ধুন্দুল একদম আমাদের সবজি বাগান থেকে আমি এখনই একটু আগে তুলে নিয়ে আসছি। তুলে নিয়ে এসে যে কেটে কুটে রান্না বসাই দিচ্ছি। এই ধুন্দুল সবজিটা আমার অনেক বেশি পছন্দের। আমি মানে গাছেরগুলো তো খাই লাস্ট পর্যন্ত, বাজারে যতদিন পর্যন্ত থাকে ততদিন পর্যন্ত এই সবজিটা আমি খাই। এটা আমার খুবই প্রিয় একটা সবজি। এমনিতেও আমার বাসায় প্রচুর পরিমাণে সবজি খাওয়া হয়, আমরা খুবই সবজি খাই। বাচ্চারা এতটা খায় না, তো বাচ্চাদের জন্য যদি অন্য কিছু রান্না করা হয় তারপরও প্রতিদিনই সবজি থাকে। তো সবজিটা হচ্ছে লাগেই, মাছের সঙ্গেও অনেক সবজি খায়, তারপরে এমনি যে নিরামিষ সবজিটা রান্না করা হয় পাঁচমিশালি সবজি, ওটাও অনেক খাওয়া হয়। তো গতকালকে আমি একটা পাঁচমিশালি সবজি করেছিলাম, তো আজকে ভাবলাম যে একটু হচ্ছে রুই মাছ দিয়েই পাতলা ঝোল করি, তো মাছটাও খাওয়া হবে আর হচ্ছে সবজিটাও খাওয়া হবে। তো এই যে হ্যাঁ, তো ধুন্দুলি কিন্তু পানি অ্যাড করতে হয় না, এমনিতেই হচ্ছে পানি পানি হয়ে যায়। এটা অনেক নরম একটা সবজি আর খুব দ্রুত রান্না হয়ে যায়। এই যে আমি মাছগুলো দিয়ে নিয়েছি, এখন সবজিটা হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নেব। তো তরকারিটা নামিয়ে রেখে আমি এই যে বাগান থেকে হচ্ছে কিছু ডাঁটা তুলে নিয়ে আসছিলাম। তো ডাঁটাটি আমি চিকন করে কুচি করে সাথে দুইটা আলু কুচি করে দিয়ে ডিম ভেঙে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই ভাজিটা কোন কোন এলাকায় কে খায় আমি জানি না, বাট এই ভাজিটা আমরা ছোটোবেলা থেকেই খাই। আমার আম্মাকেও দেখতাম এই ডাঁটার সঙ্গে আলু কুচি করে দিয়ে তারপরে শেষে একটা ডিম ভেঙে দিয়ে ভেজে নামিয়ে ফেলতো। তো এই তো আমি একটা ভাজিও করে নিলাম। তো এই ছিল আমার আজকে শর্টকাট রান্না বান্না। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অনুরোধ রইল।